আজ বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি বৃহস্পতিবার। আজ আমি গুমা হাবরা হাবরা বাণীপুর বিদ্যুৎ সংঘের পাশে গৌতম সাহার বাসভবনে এসে উপস্থিত হয়েছি। এটি হলো ওনার ঠাকুর আঙ্গিনা সেবিত বিগ্রহ, দর্শন করতে পারছেন। এখানে আমারও শ্রী বিগ্রহকে বসানো হয়েছে। আজকে সকালেই বাণীপুর চৌমাথা আলোরানী তালুকদারের বা তপন তালুকদারের বাসভবন থেকে সকালে বাল্যভোগ পেয়ে বেরিয়ে এসেছি। আর এখন গৌতম সাহার বাড়িতে আছি, গুমা হাবরা বাণীপুর বিদ্যুৎ সংঘের পাশে গৌতম সাহার ঠাকুর আঙ্গিনায় অবস্থান করতেছি। আজকে এখানে সারাদিন থাকব। সন্ধ্যার সময় এখানে পাঠ কীর্তন হবে। আগামীকাল এখান হইতে দমদম ক্যান্টনমেন্টে চলে যাব। দমদম ক্যান্টনমেন্টের কমলাসাগর কালীধাম রাধাগোবিন্দ মন্দিরের পাশেই অবস্থিত অর্চনার বাসভবনে কালকে সন্ধ্যার সময় একাদশী ব্রতের একাদশীর মহিমা আদি ভাগবত কথা হরিকথা পরিবেশন হবে। পরশুদিন অর্থাৎ শনিবারে সকালে সেখানে মহাপ্রভুর ভোগ দিয়ে পালন করে সেখান থেকে বেরিয়ে যাব হরিপুর, মুবারকপুর, মৃণাল ঢালি এবং রত্না ঢালির বাসভবনে চলে যাব। আর সেখানেই শিব চতুর্দশী ব্রত করা হবে, শিব পূজা করা হবে। সেখানেই শিবরাত্রি ব্রত উপলক্ষে সেখানে পাঠ কীর্তন হবে। জয় রাধে শ্রী রাধে। সুতরাং এই তিন চার দিনের কোথায় কি প্রোগ্রাম আছে, কোথায় কোথায় অবস্থান করব, এই বিষয়ে একটি সাধারণ ধারণা ভক্তদেরকে দিয়ে দিলাম। সেই সমস্ত এলাকায় যে সমস্ত শিষ্য প্রশিষ্যগণ আছেন তাদের বিশেষ প্রয়োজনে এসে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগের সুবিধা হবে। এই জন্য বলে দিলাম। রাধে রাধে, নিতাই গৌর হরি বল।